আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে, সৎ থাকতে হবে। আমি এত জোরে কথা বলি because আমার সৎ আর অনেস্টি আমার মধ্যে, আমি কোনো খারাপ কাজ, দুই নম্বর কাজের সাথে আমি জড়িত না, এই জন্য আমি আমার জোরে কথা বলতে পারি। আমার এই জন্য ভালোবাসা বেশি, আমার বাবা মার দোয়া আমার সাথে। আমি নামাজ পড়ি, আমি আল্লাহকে বিশ্বাস করি, যার কারণে বিশ্বাস করি আমি লন্ডনের প্রতিটা শোয়ের আগে আমি নফল নামাজ পড়ে আমি গিয়েছি শোতে করতে, যেন আল্লাহ তাআলা আমার সম্মান নিয়ে ফিরিয়ে আনে। তো সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, সম্মান নেওয়ার মালিক আল্লাহ তাআলা। আজকে এই পপুলারিটি, এই ক্যামেরা, একদিন আমার সামনে ক্যামেরা নাও আসতে পারে, it's a matter of second, সব পারে আল্লাহ তাআলা।
কেন ভাই?
তো বিশ্বাস করে আল্লাহকে, কাজটাকে ভালোবাসতে হবে, সৎ থাকতে হবে আর পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প নেই। আজকে সেই পরিশ্রম দিয়ে মনে হচ্ছে আলাদিন রেস্টুরেন্ট এই ইয়াং জেনারেশনরা তাদের এই সতের মাধ্যমে এই সুন্দর এই রেস্টুরেন্টটা তুলে ধরেছে। আমি বিলিভ করি প্রতিটা মানুষ কষ্ট করলে আলাদিন রেস্টুরেন্ট একদিন অনেক বড় কিছুতে পরিণত হবে ইনশাল্লাহ। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে কয়জন আছেন এটাই তুলে ধরবেন আলাদিন রেস্টুরেন্ট, কারণ এই টাকাটা ওরা দেশের মানুষের টাকা দেশেই থাকবে, ওরা এখান থেকে বিদেশে নেবে না। আমি মনে করি প্রতিটা মানুষ যারা আসছেন শুধু আলাদিন রেস্টুরেন্টের কথাটা সুন্দরভাবে প্রচার করবেন। তো কয়েকটা উদ্যোক্তা আজকে ওরা চুরি করতে পারতো, ছিনতাই করতে পারতো, খারাপ কাজে জড়িত হতে পারতো, তা না করে ওরা টাকা জমিয়ে জমিয়ে একটা সুন্দর রেস্টুরেন্ট করেছে, উদ্যোক্তা হয়েছে, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেছে। আশা করি এর শাখা অনেকগুলো ছড়িয়ে পড়বে সারা ঢাকা শহর, এবং সেগুলো আমি ঘুরে ঘুরে ওপেনিং করবো, সেই আশা এবং সেই স্বপ্ন দেখি। আলাদিনের এই আজকের এই শুভ উদ্বোধনের শুভেচ্ছা এবং জড়িত যারা সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং হাইজেনিক খাবার এবং মানসম্পন্ন খাবার পরিবেশন করবে আলাদিন রেস্টুরেন্ট, সেই প্রত্যাশা ইয়াং মানুষগুলোই আগামী দিনে হাল ধরবে বাংলাদেশ, যে স্বপ্ন আমরা সবাই দেখি। মানে এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার তারই তো শ্রেষ্ঠ সময়। এই যৌবনের তারুণ্য মানুষগুলোই আলাদিন রেস্টুরেন্টকে সামনে নিয়ে যাবে। আর আপনারা অবশ্যই খাবেন কিন্তু আজকে আমার অনুষ্ঠান শেষে খেয়ে অবশ্যই টেস্ট করবেন কেমন। কিন্তু সবাইকে আমার যারা এই জার্নালিস্ট ভাইয়েরা আছেন, যারা কষ্ট করে এসেছেন, সবাই অবশ্যই খাবেন এবং খেয়ে এটা অবশ্যই বলবেন কেমন রেস্টুরেন্ট হয়েছে। তো আমার কাছে আমার আর এখানে আমি কোনো প্রধান অতিথি না, প্রধান অতিথি শুনলেই মনে হয় দাঁড়িয়ালা বুড়া টুপি দেওয়া মনে হচ্ছে। আমি এই প্রধান অতিথির মধ্যে যেতে চাই না, আমি একজন অতিথি হিসাবে এসেছি সুমিতের, ওরা তো পরে পেয়েছি, সুমিতের ভাই হিসাবে। তো আমি সেটাই বিলিভ করি। আশা করবে আলাদিন রেস্টুরেন্টের এই পথযাত্রায় আপনারা সাথে থাকবেন। সমস্ত নিউজগুলো, আমার নিউজ কেটে কেটে বেশি ভিউ হয় আমি জানি, সাথে সাথে একটু আলাদিনকে টাচ করে দিয়ে, তাতে তো ছেলেগুলো একটু সাথে সাথে ছেলে একটু উপকার হয় হোক না, ভালো কিছু করুক না, একদিন আপনারা আসবেন, ডিসকাউন্ট নেবেন। আলাদিন রেস্টুরেন্ট অনেক বন্ধু বেরিয়ে বলবে কি চাও, বলবে আলাদিন রেস্টুরেন্টে আরো শাখা চাই। জায়েদ খানকে যখন চাইবে জায়েদ খান চলে আসবে। To no worries, thank you very much for coming here. I'm really happy and delighted, and all the best for all team of Aladdin and especially men from boys from Barishal. It's a great opportunity to work with them. সবাইকে অনেক ভালো লাগলো আমাকে শোনার জন্য এতক্ষণ, অনেক ভালোবাসা। আমি এরপর প্রশ্নের উত্তর দিব সবার। আর অবশ্যই একটু আলাদিনকে যোগ করে প্রশ্ন করেন, কারণ সব যদি আমার ব্যক্তিগত প্রশ্ন করেন তাহলে ওরা কষ্ট পাবে। আপনাদের সবার জন্য আবারও ভালোবাসা। আলাদিন রেস্টুরেন্টের উত্তরোত্তর সাফল্য কামনা করি। অনেকগুলো ব্রাঞ্চ হবে, ভালো ভালো খাবার পরিবেশন করবে, সেই প্রত্যাশা। আবারও আমি প্রশ্ন উত্তর করে শেষ করে তারপরে কেকটা কাটবো। তো আমি সবার জন্য আবারও শুভকামনা, একসঙ্গে খাবো, আমাদের এটাই ইচ্ছা। আবারও সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, কারণ ঈদের আগে আর দেখা না হতে পারে। I am coming in 10th to Mumbai. ঈদের খুব একদিন দিন আগে আসবো। হ্যাঁ, আমি পরশু দিন চলে যাবো মুম্বাইতে। তো তার আগে হয়তো একদিন এসে আবার দুদিন থেকে ঈদের পরের দিন চলে যাবো দুবাই। 22 তারিখে বড় একটা বাংলা কার্নিভাল আছে, শো, সেখানে বাংলা কার্নিভাল দুবাই। তো আর ভালোবাসা থাকবে, সবার সাথে থাকবো, ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন। অবশ্যই বাংলাদেশি সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করি সারা বিশ্বে ঘুরে ঘুরে। আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। Without you people, I am nothing. Honestly, I am speaking. Without you, without journalist, Zayed Khan is nothing. আপনাদের সবার প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা, আবারও অনেক অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you very much.